বললেন হে বাতাস পৃথিবীর সবচেয়ে সুন্দর স্থানে নিয়ে চল সাথে সাথে বাতাস সিংহাসনটা উড়িয়ে নিয়ে গেল সাত সমুদ্র বার হয়ে তার একটি অপরূপ দিতে পৌঁছালো

বলে এত দূতে ছিল যে তিনি তাদের ধরতেই পারলেন না অবশেষে তিনি ফিরে এলেন পরের দিন রাজ দরবারে তিনি জ্ঞানী ব্যক্তিদের সাথে আলোচনা করলেন তিনি বললেন আপনারা কি জানেন যারা জানা হলো আকাশে দূত ওড়ে তাদের কথা পাওয়া যায় একজন সেনা বলল হুজুর এমন ঘোড়ার কথা আমরা কখনো শুনিনি তবে জিনে রাজা হয়তো জানতে পারেন তিনি বললেন জিনে রাজাকে ডেকে আনেন কয়েকজন সৈন্য জিনে রাজাকে খবর দিতে গেল

লুকিয়ে আছে সে হয়তো এই কাজটি করতে পারবে তিনি বললেন তাকে নিয়ে ঘোড়াগুলো ধরে আনো জিনের রাজা সঙ্গীত নিয়ে সমুদ্রের কিনারে চলে গেল তা হচ্ছে সেটা বললো হ্যাঁ সামদুন বাইরে এসো প্রভুতের নাটে তারা চলা কি করে বললো সমঝুন সুসম বাপ হাজার সালমান আলুসলাম আরই সে নৃত্য বরণ করেছে তখন শুনে সমঝুন সমুদ্রে থেকে আনন্দ দিয়ে এলো জিনের রাজা বললো এখন আমরা কিছু দিয়ে রাজা হবে চলো তারা কাছে যেতে যেতে সমঝুন জিনকে ধুমকি করলো এবং আজ দরকার নিয়ে হাজির হলো হাজে সালমান আলুসলামকে গেছে সমঝুন জিন ভয় থাকতে লাগলো সে বললো বিজয় আমি আপনার ভয়ে সমুদ্রে লুকিয়েছিলাম আমি বড় অপরাধী আমাকে ক্ষমা করুন হযরত সুয়েমান আলাইহিস বললেন তোমার অপরাধ ক্ষমা করব যদি তুমি আমার একটি কাজ করে দিতে পারো সমুদ্রে dite জানাওয়ালা ঘোড়া আছে তাদের ধরে নিয়ে এসো সামুদ্র অবাক হলো কিন্তু সে বলল না জীবন গেল dite গেল বললো এই ঘোড়াগুলো ধরা প্রায় অসম্ভব তবে একটি কৌশল আছে ঘোড়াগুলো ক্লান্ত হয়ে পানি খেতে আসে আমরা পানিতে যেতে তারা নিশাগ্রস্ত হলে বেঁধে ফেলব সবাই এই পরিকল্পনা পছন্দ করলো তারা পানিতে মেশে মিশিয়ে লুকিয়ে রইলো কিছুক্ষণ পর ডানাওয়ালা ঘোড়াগুলো পানি খেতে এলো পানি খেয়ে তারা নেশাগ্রস্ত হয়ে পড়লো জিনেরা তাদের ওষুধ দিয়ে বেঁধে খেললো হ্যাঁ ঘোরা বলে নিয়ে হাজিরাত সাইনান আলী সালানের কাছে হাজির হল ঘোয়া বলে সৌন্দর্য এতই মুগ্ধ কর ছিল যে হাজার সাইনান আলু সালান এক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে রইলেন ঘোরা বলে দেখতে দেখতে তিনি আসে নামাদের সময় ভুলে গেলেন সূর্যাস্ত যাওয়ার সময় হলো। হাতত নামাদের কথা মনে পড়তেই তিনি চমকে উঠলেন তিনি পৌদা করে বললেন হ্যাঁ লা আমি সুন্দর যে মুগ্ধ হয়ে তোমার আলাদা থেকে ভুলে গিয়েছে আমাকে ক্ষমা করো মাফ করে দাও তিনি কাঁদতে লাগলেন আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বললেন সূর্য অস্ত যেতে দেরি করতে বলো যেন বিলম্ব হয় জিবরাইল আলাইহিস সালাম সূর্যকে বললেন হযরত সুলাইমান আলাইহিস সালামের নামাজ শেষ না হওয়া পর্যন্ত তুমি অস্ত যেও না সূর্য সেদিন দেরিতে অস্ত গেল ডুবতে বিলম্ব করলো তিনি আসর নামাজ শেষ করলেন তখন তিনি ঘোড়াগুলোর প্রতি ক্রোধান্বিত হয়ে বললেন এই ঘোড়াগুলো আমার সামনে আনো ঘোরাঘুরে আনা হলো তিনি তাহলে দাঁড়া কেটে ফেললেন তখন ঘাই থেকে আওয়াজ হল হা সাল নাম তিনি প্রমাণ করেছে যে এথি দিয়ে সবকিছু সুচ্ছ আর আবহাওয়ার প্রতি ভালোবাসা তোমার কাছে সর্বোচ্চা একদিন হাজে সালানার আরে সলাম আর রুরন্ত সিংহাসনে এটা কোথা ভ্রমণ করেছিলেন প্রতিমধ্যে তিনি দেখলেন একটি দিন ভিতরে ও চিম থেকে তার কাছে এলো তুমি জিজ্ঞেস করলেন কি ব্যাপার তুমি এত ভীত কেন জিনটি বললো হে আল্লাহর নবী বাবিলের কাছে একটি জিন গোষ্ঠী মানুষের উপর অত্যাচার করছে তারা আমাদের উপর জুলুম করছে শুধু তাই নয় তারা জাদুবিদ্যার মাধ্যমে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে এর ফলে মানুষের ইমান নষ্ট হচ্ছে এবং মানুষ সঠিক পথ থেকে বিচ্ছিত হচ্ছে

ঘিরে দাঁড়ালো এবং অহংকার সাথে চিৎকার করে বললো তুমি কে আমরা কাউকে চিনি না যদি তোমার ক্ষমতা থাকে তবে আমাদের হারিয়ে দেখাও বন্ধু করো এই কথা শুনে হজরত সুলেমান আলী সালাম তার অলৌকিক ক্ষমতা প্রকাশ করলেন তিনি তাদের দিকে তাকাতে প্রচন্ড ঝড় শুরু হলো মেঘ গর্জন করতে লাগলো মাটি থেকে লোহার শিকল বের হলো এবং একে একে জিনদের বেঁধে ফেললেন তারা এক ইঞ্চি নড়তে পারল না এদিকে জিনেরা হযরত সুলাইমান আলাইহিস সালামের পায়ে পড়ে বলে কে আপনি দয়া করে আমাদের ক্ষমা করুন আমরা ভুল করেছি তিনি বললেন আমি দাউদের পুত্র আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ আমাকে এই শাসক বানিয়েছেন সাবধান এই পৃথিবীর ডিসিংক্রা সৃষ্টি করো না নইলে আল্লাহর শক্তিতে ধ্বংস হবে তোমরা তখন জিনেরা এক আল্লাহর উপর ইমান আনলো এবং সুলাইমান আঃ সালাম কে হিসাবে মেনে নিলেন তারা প্রতিজ্ঞা করল পৃথিবীতে থাকতে তারা আর কখনো বিশৃঙ্খলা সৃষ্টি করবে না এবং মানুষের উপর অত্যাচার করবে না এভাবে জিনা হজরত সুলেমান আল সালামের আদেশ মেনে চলল মানুষ ছাড়াও জিনা তার রাজ দরবারে যেত একদিন হজরত সুলাইমান আলী সালাম মানুষ ও জিনদের নিয়ে তদ্বির নিয়ে আলোচনা করেছিলেন এক শক্তিশালী জিন বলল হুজুর তদ্বির খারাপ হলে আমরা তা পরিবর্তন করতে পারি সেই ক্ষমতা আমাদের আছে হজরত সুলাইমান আলী সালাম বললেন তাকদীর আল্লাহর নির্দেশে একটি জিনিস জিনকে বলল আমি তা পরিবর্তন করব আমাকে কয়েক বছর সময় দিন সুলাইমান আলাইহিস সালাম তাকে সময় দিলেন জিনটি চিন্তা করলো কিভাবে তাকদীর পরিবর্তন করবে সে একদিন দেখলো এক ধনী ব্যক্তির প্রাসাদে কয়েকটি মেয়ে খেলছে সে অদৃশ্য হয়ে একটি ছোট মেয়েকে তুলিয়ে গভীর জঙ্গলে একটি ঘরে রেখে দিল মেয়েটি অর্গান ছিল জিনটি তার জন্য খাবার নিয়ে গেল জ্ঞান ফিরে মেয়েটি কাঁপতে লাগলো জিনটি দরবেশের রূপে এসে বলল চিন্তা করো না কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে মেয়েটি সেখানে থাকতে লাগলো বছর পার হলো সে যুবতী হলো একদিন সে জিনকে বলল আমার জন্য প্রয়োজনীয় জিনিস আনতে পারবেন জিনটি বলল নিশ্চয় তুমি ঘরে থাকো আমি এক্ষুনি আসছি বাইরে যেতে সে অদৃশ্য হয়ে গেল মেয়েটি ভাবলো এ নিশ্চয় মানুষ নয় সে জিন সে ভয়ে জঙ্গলের দিকে তাকিয়ে রইলো এক রাতে ঝড় বৃষ্টি শুরু হলো মেয়েটি ভয়ে পেয়ে গেল হাঁটার দুজন ঘরে বাইরে থেকে বলল আমরা মুসাফি আমাদের আশ্রয় দিন মেয়েকে বলল আপনারা কে এই গভীর জঙ্গলে তারা বলল আমরা বিপদে পড়েছি কাল সকাল আমরা চলে যাব মেয়েকে তাদের আশ্রয় দিল একজন গরিব আরেকজন ধনী ব্যক্তি ছিল পরদিন তারা জিজ্ঞেস করলো তুমি কে এখানে কেন কিভাবে এলে মেয়েটি বললো আমি জিনের কাছে বন্ধু শিশু বয়সে সে আমাকে তুলে নিয়ে এসেছে দয়া করে চলে যান ধনী যুবক বলল আমরা তোমাকে বাঁচাবো তুমি চিন্তা করিও না মেয়েটি বলল তোমরা জিনের সাথে মোকাবেলা করতে পারবে না গরিব লোকটি বলল এই যুবক এক রাজার ছেলে আমি তার নৌকার মাঝি ঝড়ে আমাদের নৌকা ডুবে গিয়েছে যুবকটি বলল কেন জিন তোমাকে বন্ধু করেছে বলো তো মেয়েটি বলল আমি আসলে জানি না জিনে তোমাদের ক্ষতি করবে দুটো তোমার লুকিয়ে পড়ো সেতাদের তাদের লুকিয়ে রাখলো জিমকে খাবার নিয়ে এলো এবং বলল আজ কিছু অন্যরকম লাগছে জোর এসেছিল এখানে মেয়েটি বলল এই নির্জন জঙ্গলে কে আসবে জিমকে বলল আমি রাজ দরবারে যাচ্ছি ফিরতে দেরি হতে পারে জিম চলে গেল নৌকার মাঝে বলল তোমরা বিবাহ করো এবং মানুষের মাঝে ফিরে যাও আমি লোকজন নিয়ে তোমাদের উদ্ধার করব অতঃপর তারা বিবাহ করলো মাঝি শহরে ফিরে গেল তারা বেশ সুখ শান্তিতে বসবাস করতে থাকলো কিন্তু জিলের হাত থেকে তারা পালাতে পারলো না

হাজার সুলাইমান আলাইহিস বললেন ঘরের দরজা খোলো ঘরের দরজা খুলতেই নেকি ও তার সামনে দাঁড়িয়ে এলো জিনটি এটা দেখে হতভম্ব হয়ে গেল তিনি বললেন তুমি কে এই জুবর কে কিভাবে তুমি এখানে এলে নেকি তারপর সব ঘটনা খুলে বললো হাজার সুলাইমান হাসলাম সালাম জিনটিকে বন্দী করলো এবং তার দন্দের আদেশ দিলেন